আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নবম শ্রেণীর বাংলা বিষয়ের সভ্যতার সংকট এক কথায় প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নের সম্পর্কে জানব। এর আগে এর প্রথম যে পর্বটি সেটা ভিডিও আপলোড করা হয়েছে, তোমরা দেখে নিতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আজকে আমরা দ্বিতীয় পার্ট শুরু করব। দেখো, প্রথম প্রশ্ন, আমরা কোন ধরনের দর্শন থেকে বিচ্ছিন্ন? আনসার হলো প্রাচীন জীবন। সব জীবন দর্শনের গোড়া কি? চিন্তার চর্চা। সভ্যতার মারাত্মক সংকট হলো চিন্তাহীনতার সংকট। শীতল যুদ্ধ কিসের ফল? চিন্তাহীনতার ফল। মানুষ কি ভুলে যেতে বসেছে? জীবনের মূল্য মাহাত্ম্য সম্বন্ধে মানুষ এটা ভুলে যেতে বসেছে। এরপরে রয়েছে, কোনটি ছাড়া যান্ত্রিক সভ্যতা ও তার প্রগতি কোনো মানুষকে কোনো লক্ষ্যে নিয়ে যায় না? নীতি ও জীবনের মূল্যবোধ। তো এই ছিল আমাদের এক কথায় প্রশ্ন। এবার আসো সংক্ষিপ্ত প্রশ্ন। চিন্তা না করার বড় কুফল কি? বিবেকহীন সভ্যতা কেন মানুষকে বর্বরতার চরম সীমায় নিয়ে গেছে? হিরোশিমা ও নাগাসাকি কোন আদর্শের দুই বলি? কর্তার ইচ্ছায় কর্ম কি বোঝানো হয়েছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি তোমাদেরকে নমুনা দেখিয়ে দিলাম। তো তোমরা এগুলো ভালো করে পড়বে। আজকে এ পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখছো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।